হাই ফ্রেন্ডস, তোমাদের গুড ইভিনিং। আজকে সবাইকে জানাই ক্রিসমাস ইভের অনেক অনেক শুভেচ্ছা। শীত প্রায় পড়েছে বা পড়েনিও বলতে পারো, বাট শীত পড়ুক না পড়ুক ক্রিসমাসের মজা তো আমাদের মধ্যে থাকবেই। সেই মজা নিয়ে আজকে আমরা চলে এসেছি বিধাননগর মেলাতে। বিধাননগর মেলায় আসতে গেলে তোমাদেরকে করুণাময়ী মেট্রো স্টেশন, তার থেকে জাস্ট দু মিনিট দু মিনিটের রাস্তা। তো প্রত্যেক শীতে এখানে বসে বিধাননগর মেলা। তো সেই মেলাটা আজকে আমি এক্সপ্লোর করতে চাই, তো চলে এসেছি আজকে আমি। এটা নিয়ে আজকে এটা হচ্ছে আমার দ্বিতীয়বার আসা এই বিধাননগর মেলাতে। তো আজকে আমার সাথে আমার বন্ধু এসছে, আমার ফ্রেন্ডস ফ্রেন্ড এসছে, হাই। তো ওর নাম হচ্ছে তাপস। তো ও যেহেতু ব্যারাকপুরে থাকে, তো ওকে আজকে আমি দেখাতে নিয়ে এলাম যে আমাদের এখানে বিধাননগর মেলা কতটা জাঁকজমক হয়, কতটা কি এখানে নতুন নতুন জিনিস এসছে না এসছে। কারণ আমাদের আশপাশে তো অনেক কিছু আপডেট হয়েছে, সেটা মার্কেটে হিসাবে এখানে এসছে কি আসেনি সেটা এক্সপ্লোর করতে এলাম, আমি নিজেও দেখতে এলাম। তো শুধু ও না, তোমরাও আছো। সো আজকে আমরা এক্সপ্লোর করি, চলো গাইজ। এখানে দেখছি একটা মেলা চলছে, বিধাননগর মেলা।
শ্রাবণ বর্ষণ সঙ্গে
অসাধারণ নাচটা হচ্ছে,
রিমিঝিম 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 মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিগন্তের
আমি একটু আগে যাওয়ার চেষ্টা করব। দুর্দান্ত ব্যাপার, এই টোটাল
নিশিব শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
খুব সুন্দর নাচলো বোনটি, বোনটি খুবই সুন্দর নাচলো। এই যে চারপাশে ঝাড়গ্রাম থেকে টেক্স প্রিন্ট এসছে। যারা ঝাড়গ্রাম, নামটা ঝাড়গ্রাম তো দিয়েছে, নামটা তো দেওয়া ঝাড়গ্রাম, কিন্তু জামা কাপড় তো মনে হচ্ছে আমাদের এখানেই পাওয়া যায়, জানি না। এই
মথুরাপুরীর
এটা দেড়শো টাকা করে। এই যে বাংলার পিঠে, যারা পিঠে পুলি পাগল, যারা পাটিসাপটা পিঠের পাগল, তারা এখানে চলে আসতে পারো। আমার মতো যারা পিঠে পাগল তারা চলে আসতে পারো এখানে। বাট আজকে খাচ্ছি না, যে চায়ের চায়ের স্টল। বাহ, এই হাতের কাজগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
করিয়া হেলিল, উঠিল রমণী রোদিত কণ্ঠে, নয়নে জ্বলিত লজ্জা। ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো।
ওয়াও, ওয়াল হ্যাঙ্গিংস, খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, বাহ খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। এগুলো ঘরে লাগালে কিন্তু ঘরের শোভাটা কিন্তু অনেকটাই বাড়বে। এখানে অনেক বলতে গেলে কিন্তু এখানে বাকি দোকানের থেকে জামা কাপড়ের দোকানটা কিন্তু আমি একটু বেশি দেখতে পাচ্ছি। জামা কাপড় প্লাস কাশ্মীরি উল প্লাস লেডিসদের কস্টিউমস, এগুলো আমি দেখতে পাচ্ছি খুব। এখানে দেখতে দেখতে অনেকটাই ভিড় হয়ে গেছে, তো দেখি কতটা এখানে ঘুরতে পারি। অনেকটাই ভিড় হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ সামনে। বাহ, এই দেখো, চলো। এগুলো কিন্তু লোকাল আমাদের ওখানে সব মেলাতেই পাওয়া যায়। আমি নতুন কিছু খুঁজছি, বাট আমি নতুন কিছু দেখতে পাচ্ছি না। সবই তো প্রায় মোটামুটি সব মেলাতেই কমন, মোটামুটি এখানে সব এতেই কমন। আমাদের ওখানে মেলাতে তো যা যা পাওয়া যায়, লেডিস গার্মেন্টস, নর্মাল কস্টিউমস, এখানেও তাই দেখতে পাচ্ছি আমি। হ্যালো, সেগুলো আমি দেখছি এখানে খাওয়া দাওয়া বা যেগুলো মানে ডিশ প্লেট যেগুলো আছে বা যেগুলো আমরা ঘরোয়া কাজে ইউজ করি। হ্যাঁ, তো আমাদের হয়তো একটা ফ্রেন্ডস আসছে, বাট হ্যাঁ যেটা বলছিলাম যে সবই এখানে নর্মাল প্রায় দেখছি, কিছু নতুন তো কিছু দেখতে পাচ্ছি না, কিছু নতুন তো কিছু দেখতে পাচ্ছি না। যাক, তাও একটু এক্সপ্লোর করবো আরও এই দিকটা, ভেতর দিকে যদি কিছু দেখা যায়। তো আমাদের সাথে দেখতে থাকো। আমি শুনছিলাম ওইদিকে নাকি কিছু রাইডসও বসেছে, তো রাইডসটা আমি দেখতে যাবো একবার, কী রাইডসটা বসেছে সেটা আবার এক্সপ্লোর করবো। যদি নতুন কিছু আসে তো চড়বো, তোমরা চাইলে চড়তে পারো এসে। কিন্তু হ্যাঁ, সব জিনিস কমন থাকলেও তোমরা এখানে এসে কিন্তু মজার চুটিয়ে শীত আর শীতের উইকেন্ডের যে মজাটা, মানে বড়দিনের ছুটির আগে যে মজাটা, সেটা কিন্তু চুটিয়ে তোমরা এনজয় করতে পারো, যেভাবে আমি আমার ফ্রেন্ডের সাথে এখন করছি। সো স্টে টিউনড, আরও দেখাতে থাকবো, চলো আমাদের সাথে।
এই যে গাইস, এটা আমার মনের মতো জামা, স্যালারি ঢোকেনি দাদা। যে বস্ত্রতন্ত্র সি এইটিন স্টল, আমি ভাবো ঘুরে যাবো এটাই লাগে চণ্ডী। তো গাইস, লন্ডনস বিগ I, আমরা বাংলা যেটাকে বলি নাগরদোলা, বাট আমি এটা যে চড়বো না, আমার খুব প্রচণ্ড ভয় লাগে। এটা হচ্ছে এদের নাজারা। সো গাইস, ফাইনালি আমি চলে এসেছি বাড়ি। মেলার তো প্রচুর ঘুরলাম, অ্যাকচুয়ালি ওখানে এত ভিড় হয়ে গেছিলো আর ভিডিও আমি করতে পারিনি। তো লাস্ট চলে এসেছি বাড়িতে। সো গোটা দিনটা আজকে খুব ভালো এনজয় করেছি। সো হোপ তোমরাও এনজয় করেছো। সো এরকম আরও ভিডিও পেতে হলে do like, subscribe, share video. তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করলে আমিও ইন্সপায়ার্ড হই এরকম কিছু কিছু ভিডিও তোমাদের কাছে তুলে ধরার জন্য। So stay tuned for the day. Thank you, love you guys.